আসসালামু আলাইকুম। গত হালিয়াত্তুন অইতে আঁর মা বাফরে লই অনলাইন সোশ্যাল মিডিয়ার মাঝে অপপ্রচার চলার এবং এই যারা অপপ্রচার চলার তাদের বিপক্ষে আঁই তীব্র নিন্দা জানাইর। মূল বিষয়গান অইলদে ইতারা যেরিম্মা হয় এরিম্মা ন, ইতারা একদম ইয়ান মিথ্যা যা হয়। মূল বিষয়গান অইলদে ইতারা আঁর ফুকুর, পার্শ্ববর্তী আঁর ফুকুর, আঁর ফুকুরর মাঝে আঁই মাছ চাষ গরি। মাছ চাষ গরার হারনে আঁর মাছ মরি যারগই দিন দিন। তা আঁর মাছ কিয়ল্লা মরের ইয়ান আঁই চাইতে গিয়ি। চাইদ্দে এডে ইতারার মাঝে লেট্রিনর ট্যাঙ্কি বয়াইয়ে দে আঁরা হইদ্দে ন ফারি। লেট্রিনর ট্যাঙ্কি বয়ার, লেট্রিনত্তু মলমূত্র বাইরর। মলমূত্র বাইরর দে এনসুর আঁই গিয়ি নিজে ডাইরেক্ট। যাইয়েরে আঁই ভিডিও গইজ্জি। ভিডিও গরার ফরে অনর তারফরে এডে দেখিদ্দে আবার কি গইজ্জে, এরিম্মা উগ্গা সিস্টেম গরিয়রে, ওই ছোড গরিয়রে, ইয়া গরি, প্যাকিং গরি, অনর এডে স্কুলর জিন রড, তারফরে অনর জানালা, তার এবং গাছ, তক্তা, জিন আছে, ইন বেগ্গিন কি গইজ্জে এডে গলাই রাইক্কে। তো ইন এডে আঁর এলাকার ছোড ফুয়াইন্দরে এবং ইয়াং জেনারেশন ফুয়াইন্দরে চুরিত ফাঁসে ইনর বিপক্ষে। তো ইনর বিপক্ষে চুরিত ফাঁসে, তারফরে ইন আঁই লই কি গইজ্জি, ডাইরেক্ট হোয়াইক্যং আলহাজ আলিয়া স্কুলর হেডরে জানাই, হেডরে জানানোর ফরে এবং ইতে তারফরে কি গইজ্জে, আঁরার নামে এই বদনাম গরের অনলাইন সোশ্যাল মিডিয়ার মাঝে। ইতে আর কিছু গরি ন ফারে, আঁরার নামে বদনাম গরা শুরু গইজ্জে। তে এহন মূলত বিষয় অইলদে ইয়ান। আর ইতার মলমূত্র আঁর ফুকুরত আইয়ে, ইতারা ইয়ানরে সাবধান গইত্তো গিরার, ইতারা মানা গরি দিয়েছে দে হরিম্মা, তোর গুদার, তোর জিন গিয়া আইয়ের, লেট্রিনর মলমূত্র আইয়ের আঁর ফজরত, ইন ন আই ফান গর, ইন তুলি ফেলা, আঁর মাছ মরি যারগই। ইতারা হদ্দে ঠিক আছে, এরিম্মা হইয়ার আঁরা আইয়ি গই। তারফর আঁরা আই যাওনর ফরে ইতারা মানে অনলাইনর মাঝে বিভিন্ন ধরনর কি গরের, গুজব ছড়ার।